চলে যাই যে BNP সিদ্ধান্ত জানিয়েছে তারা আজকের বৈঠকে প্রধান উপদেষ্টার সঙ্গে যে বৈঠক সেখানে অংশগ্রহণ নিচ্ছে না। BNP এমন সিদ্ধান্ত কেন নিল?
এটা সত্যি আসলে বেশ ইন্টারেস্টিং একটা সিদ্ধান্ত এবং আমার কাছে BNP র ব্যক্তিগতভাবে সিদ্ধান্তটাকে তাদের দিক থেকে যে ব্যাখ্যা তারা আমাদের সাথে কথা প্রসঙ্গে বলেছেন সেটি কিন্তু বেশ যৌক্তিক মনে হয়েছে। এবং যদি আমরা এই কেন তারা গেল না এটা যদি হয় তাহলে একটু ব্যাকে চলে আসা উচিত, আমাদের পেছন ফিরতে হবে। যে আপনারা জানেন যে স্টুডেন্টরা ঘোষণা দিয়েছিল যে তারা 31 ডিসেম্বর যে ঘোষণাপত্রটা, জুলাই ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রটা তারা দিবেন এবং সেটা শহীদ মিনারে, সেজন্য কিন্তু লোকবল আসছিল, জনগণ আসছিল অনেক, তারা বিভিন্ন সারা দেশ থেকে তারা তাদের ছাত্র লোকজনকে আমন্ত্রণ জানিয়েছিল সেখানে আসার জন্য। পরবর্তীতে কিন্তু সেটি তারা একটা বৈঠকে সিদ্ধান্ত করে সেটা বাতিল হয়। এর পেছনে কিন্তু অনেকগুলো কারণ আছে যে তারা তখন কিন্তু সরকার বলেছিল যে এই ঘোষণাটা আমরা দিব, সরকারের পক্ষ থেকে দেওয়া, তরফ থেকে দেওয়া হবে, তো চাই তার জন্য তারা পাঠিয়েছিল যে স্টুডেন্টদেরকে একটু সময় নেওয়ার জন্য।
সরকারের তরফ থেকে দেওয়া হবে
এবং আপনারা জানেন যে ওইটা হওয়া না হওয়া নিয়ে কিন্তু অন্তরালে অনেক কিছু ঘটেছে। সেটি প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে শুরু করে বিভিন্ন দলগুলোর মধ্যে, সেখানে জামাত ইসলাম একটা পার্ট ছিল যারা এটা সমর্থন ছিল, BNP কিন্তু তখন থেকেই এটার বিরোধিতা করে আসছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমার তখন BNP র অনেক নেতাদের সঙ্গে কথা হয়েছে। এই ঘোষণাপত্রে বিশেষ করে কোন জায়গাটাতে তারা মূল তাদের ছিল প্রবলেম ছিল, সেটি হচ্ছে যে এই যে অভ্যুত্থানের পর তারা টোটাল সংবিধানটা বাতিল করে দিতে চায়, যেটি আপনার তারা একটা নতুন করেছে যে মুজিববাদী সংবিধান, যেটা এটা তারা রাখতে চান না। BNP কিন্তু ৭১ মুক্তিযুদ্ধ এই বিষয়গুলো এবং এই সংবিধান, এটি যে একটি রক্তের মাধ্যমে মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত একটা সংবিধান, এই পক্ষ কিন্তু তারা সবসময় ওন করে, এটাকে তারা মনে করে যে প্রয়োজন থাকলে সংস্কার যে কোনো কিছুতে করা যেতে পারে, পরিবর্তন করা যেতে পারে, কিন্তু মুক্তিযুদ্ধ একটি অনেক বাঙালির ইতিহাসে সবচেয়ে বড় বিষয় মুক্তিযুদ্ধ। সেই মুক্তিযুদ্ধকে ডিনাই করে দেওয়ার মতো কোনো কিছু তারা চিন্তাও করে না এবং সেই মুক্তিযুদ্ধের মাধ্যমে যে অর্জিত যে সংবিধান সেটিকেও তারা বাদ দিয়ে দিতেই হবে, বাতিল করে দিতে হবে, এটিও তারা মনে করে না। এবং এই সংবিধান যে মুজিববাদী সংবিধান, এটিও তারা মনে করে না। মুজিববাদ শব্দটার আমি BNP র অনেক নেতার কাছে তখন শুনেছি, তারা বলেছে যে এই শব্দটা মুক্তিযুদ্ধের সময় একটি অংশ ছিল যারা মুজিব বাহিনী বলা হতো, কিন্তু মুজিববাদ নিয়ে আমরা খুব বেশি কখনো ওরকম আলোচনা শুনি নাই। আর সংবিধান যখন গৃহীত হয়েছে তখন কিন্তু সব আলোচনা সমালোচনা সব কিছুর মধ্য দিয়ে, একটা পরিস্থিতির মধ্য দিয়ে, নতুন রাষ্ট্রের মধ্য দিয়ে সেটি হয়েছে। তো ৭১ এবং এই প্রসঙ্গগুলো যখন একটু সরে আসা হয় তখন তারা মনে করে এটি তাদের অস্তিত্বের জন্য সংকটের জায়গা। কারণ আপনি জানেন যে BNP তে প্রচুর মুক্তিযোদ্ধা রয়েছেন যারা একেবারেই রণাঙ্গনের মুক্তিযোদ্ধা, এবং তাদের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার, জেড ফোর্সের প্রধান, এবং যে ঘোষণাপত্র সেটা আমরা যদি বলি স্বাধীনতার ঘোষণা দিয়েছেন কিনা বা ঘোষণাপত্র পাঠ করেছেন কিনা, সেটা সেই বিতর্কে যদি আমরা নাও যাই, তার এই যে ঘোষণাটা যেটি তিনি ইসে দিয়েছিলেন বঙ্গবন্ধুর পক্ষে দ্বিতীয়বারের মতো, তো সেটি কিন্তু আসলে মানুষের কাছে গিয়েছিল বেশি।
অনেক একদম।
এবং তখন মানুষ বোঝা শুরু করলো যে সেনাবাহিনী সহ সব মানুষ এই মুক্তিযুদ্ধের সঙ্গে যুক্ত হয়েছে এবং তারা তখন আরও সহজে ঝাঁপিয়ে পড়াটা তাদের জন্য সহজ ছিল, কারণ ওই সময় কারো হাতে তো আর আর্মস ছিল না সাধারণ মানুষের হাতে। তারা মনে করলো যে সেনাবাহিনী যেহেতু এটার সঙ্গে যুক্ত হয়েছে, সশস্ত্র বাহিনী যুক্ত হয়েছে, তাহলে আমাদের জন্য এটা যুদ্ধটা পরিচালনাটা অনেকটা সহজ হবে। এবং সেনাবাহিনীর কিন্তু অন্য কোনো উদ্দেশ্য তখন ছিল না, তারা যুদ্ধ করেছে, দেশ স্বাধীন করেছে এবং তারা সেনাবাহিনীতেই ফিরে গেছে। ফলে এখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে কিন্তু তেমন কোনো বিতর্ক BNP র মধ্যেও নাই, যেটি হয়তো হ্যাঁ বিভিন্ন সময় রাজনৈতিক কারণে কখনো আওয়ামী লীগ কখনো BNP একে ওকে দোষারোপ করছে, একে ডিনাই করে দেওয়ার চেষ্টা করছে রাজনৈতিক বক্তব্যের মধ্যে, কিন্তু ইতিহাসের পাতা থেকে এই জায়গাগুলো কিন্তু কখনো আসে না।
সেগুলো আমরা দেখেছি রাজনৈতিক বক্তব্য হিসাবেই
যেটি প্রয়াত মওদুদ আহমেদ BNP নেতা, স্ট্যান্ডিং কমিটির নেতা, তিনি আমাকে একবার একটা কথা বলেছিলেন যে একাডেমিক আলোচনায় কখনো মিথ্যা আনা যায় না, তাহলে দেশের ইতিহাস ঐতিহ্য কোনো কিছু প্রজন্মের পর প্রজন্ম এটা ভোগ করেন এবং এটা কখনো আর মানে একটা রাষ্ট্র ব্যবস্থা দাঁড়াতে পারে না।
প্রজন্ম প্রজন্ম।
তো এই জন্য তিনি বলেছিলেন এই জন্য যে তিনি যখন বই লেখেন বই সত্য লেখেন, হয়তো তিনি ইসে মাঠের বক্তব্যে অনেক কিছু বলেন, কিন্তু বইয়ের কথাগুলো তিনি সবসময় আমাকে বলেছিলেন যে আমি কিন্তু বইয়ে যা লিখি সেটা ঠিক লিখি।
তানভীর, মুক্তিযুদ্ধের প্রসঙ্গ যখন আপনি আনলেন, তখন মুক্তিযুদ্ধ নিয়ে জামাতের অবস্থান নিয়ে কিছু প্রশ্ন আছে, কিছু প্রশ্ন থেকেই যায়।
হ্যাঁ,
আমরা দেখেছি এই অন্তর্বর্তী সরকারকে নানা সময় নানাভাবে সহায়তা দিচ্ছে জামাতই, এই নির্বাচন নিয়ে কোনো চাপ দেওয়া হচ্ছে না, বলা হচ্ছে সংস্কার, অন্যদিকে BNP চাপ দিচ্ছে। আজ যে BNP সিদ্ধান্তটা নিল, এতে কি জামাত এবং সরকারের সঙ্গে BNP র দূরত্ব আরো বাড়বে?
নিঃসন্দেহে BNP র সঙ্গে জামাত ইসলামের কিন্তু একটা দূরত্ব এই বিপ্লব বা অভ্যুত্থান যেটাই আমরা বলি না কেন, তার পরবর্তীতে কিন্তু এটা হয়েই আসছে এটার মধ্যে। এবং আপনি দেখবেন যে জামাত ইসলাম যে ধরনের ভাবে মানে বিপ্লব পরবর্তী বা গণ অভ্যুত্থান পরবর্তী সরকারকে পরিচালনা করতে চায়, এর বেশিরভাগ জায়গায় কিন্তু BNP কোনো না কোনোভাবে সেটা খুব প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক বিরোধিতা করেই আসছে, সব কিছু কিন্তু তারা মেনে চলে নাই। এবং BNP, আমি আপনাকে লাস্ট একটা ইসে বলছিলাম, BNP কিন্তু মনে করে বর্তমান যে সিচুয়েশন, এই সিচুয়েশনের ত্রাতা আসলে তারাই, কারণ তারা আওয়ামী লীগ এই মুহূর্তে মাঠে নাই, বড় রাজনৈতিক দলের মধ্যে আওয়ামী লীগ মাঠে নাই, বড় দলগুলোর মধ্যে তারাই এখন মাঠে আছে। ফলে রাষ্ট্রের কোনো ভালো মন্দ কোনো কিছু যদি তাদের কারণে ঘটে যায়, মন্দ কিছু হয়, তাহলে মানুষ কিন্তু তাদেরকেই দায়ী করবে সবচেয়ে বেশি। ফলে তারা অত্যন্ত বুঝে শুনে এখন পথ চলার চেষ্টা করেন এবং তাদের কাছে তাদের মূল লক্ষ্যই হচ্ছে নির্বাচন। ইভেন আপনি যদি বলেন যে সংস্কার বা এই যে ঘোষণাপত্রের মতো বিষয়গুলো, এগুলোকে BNP খুব একটা গুরুত্ব দিচ্ছে না। তারা মনে করেন যে অবশ্যই একটি বড় আন্দোলন হয়েছে, ছাত্ররা অভ্যুত্থান করেছেন, ছাত্র জনতা সাধারণ মানুষ অভ্যুত্থান করেছেন, সেই জন্য তারা তাকে রেসপেক্ট করেন, সম্মান করেন, সব কিছুই করেন। কিন্তু তার মানে এই না যে আপনি সব কিছু এমনভাবে চেঞ্জ করবেন যেটা আপনার মনে আসবে, যেটা ইলজিক্যাল হতে পারে, যেটি এমন একটি গোষ্ঠীর বক্তব্যকে প্রাধান্য দিচ্ছে বা একটি গোষ্ঠীর স্বার্থকে উল্লেখ করে আপনি কাজ করছেন, যেটি আসলে বাংলাদেশের মানে অস্তিত্ব, মুক্তিযুদ্ধ, স্বাধীনতা অনেক কিছুকেই ক্ষতিগ্রস্ত করছে। যেটি সকালেই কিন্তু ইকবাল হাসান মাহমুদ ইন্ডিপেন্ডেন্টের সঙ্গে কথা বলেছেন, ইকবাল হাসান মাহমুদ টুকু, যিনি BNP র স্থায়ী কমিটির সদস্য, তিনিও কিন্তু এটি বলেছেন যে অভ্যুত্থান তো অতীতে হয়েছে, ৬৯ অভ্যুত্থান হয়েছে, ৯১-তে হয়েছে, কই কখনো কোনো ঝামেলা হয়নি।
টুকু স্থায়ী কমিটির সদস্য,
তো এখন কেন এই অভ্যুত্থানের পরবর্তীতে এত কিছু, এত সমস্যা কেন তারা সামনে নিয়ে আসছে? এবং ছাত্রদেরকেও তিনি কিছুটা ভৎসনা করেছেন। তো এই জায়গা থেকে আমি মনে করি যে BNP যে সিদ্ধান্ত নিয়েছে তারা অত্যন্ত ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছে, বড় রাজনৈতিক দল, এবং তারা কিন্তু শুরুতেই এই ঘোষণাপত্র নিয়ে তাদের মধ্যে একটা দোটানা ছিল, যেটি তারা পরিষ্কার করেছেন। এবং যেহেতু ঘোষণাপত্রটা তখনও সরকারের চাপের কারণেই সরকার ওরা ছাত্ররা সে ঘোষণাপত্র দিতে পারে নাই, এবং সে তার জন্য ওরা আবার ১৫ তারিখ সময় বেঁধে দিয়েছিল, সেটিও কিন্তু কার্যকর হয়নি গতকাল পর্যন্ত।
কার্যকর হয়নি,
নতুন করে এই ঘোষণাপত্রের আলোকে BNP আসলে কোনো দায় নিতে চায় না। এই ঘোষণাপত্র হয়তো এমন কোনো কিছু ইনক্লুড হতে পারে, যদি সেই BNP যদি ওই বৈঠকে যায় তাহলে সেই দায় তো তাদের উপরেও থাকে যে তাদের মধ্যে আলোচনার মাধ্যমেই হয়েছে। কারণ ঘোষণাপত্র আসলে আলটিমেট কী হবে, কী ঘোষণা হবে সেটি তো সব কিছু না, তারা একটা প্রস্তাবনার মতো দিয়ে আসবে, ঘোষণাটা নির্ধারণ করবে তো সরকার বা ওরা নির্ধারণ করবে অংশটা। তার মধ্যে যদি এমন কোনো কিছু হয় বিতর্কিত কোনো বিষয়, যেহেতু BNP একটি দায়িত্বশীল রাজনৈতিক দল এবং তারা বারবার ক্ষমতায় যাওয়া দল এবং ভবিষ্যতে তারা অন্যতম ক্ষমতায় যাওয়ার যে দলটির সামনে সবচেয়ে বড় সম্ভাবনা সেটি হচ্ছে BNP, ফলে তাদেরকে এমন কোনো হঠকারী সিদ্ধান্তে তারা যাবে না বা যেতে চাইছে না এই মুহূর্তে, যেটি জনগণ তাদের উপর দোষারোপ করে।
সম্ভাবনা।
এবং BNP নেতারা কিন্তু সকালে এই কথাটাই বলেছেন।
আচ্ছা, তার মানে আমরা যদি দেখি যে ২৯শে ডিসেম্বর যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটি ঘোষণা দেয় যে তারা একটি জুলাই বিপ্লবের ঘোষণাপত্র ঘোষণা করবে, তখন আমরা দেখেছি সরকার এটাতে বাধা দিয়েছে, বলেছে আমরা ঘোষণাপত্র দেবো। এরপরে আবার সরকার শুরুতে বলেছে সরকার যে আমরা এই বিষয়ে কিছু জানি না, তারপরে সরকার বললো যে আমরা নিজেরা ঘোষণা দেবো। এরপরে এসে সরকার থেকে আবার বলা হলো আমরা ঘোষণা দেব না, আমরা পুরো প্রক্রিয়াটায় সহযোগিতা করব, এবং সেখানে বলা হলো একটি ঐক্যমতের ভিত্তিতে এই ঘোষণাপত্র দেওয়া হবে। আমরা জানি যে আজকে যে বৈঠক হওয়ার কথা ছিল সেখানে জাতীয় পার্টি যাচ্ছে না, জাতীয় পার্টিকে দাওয়াত দেওয়া হয়নি।
দাও
পাশাপাশি BNP সকালবেলা বলে দিল যে তারাও যাচ্ছে না। তাহলে এই যে ঘোষণাপত্র দেওয়া হবে ঐক্যের ভিত্তিতে, সেই ঐক্যটা কি আসলে সম্ভব?
না, মোটেও সেই ঐক্য মোটেও সম্ভব না। আপনি দেখুন, বাংলাদেশে আপনি স্বীকার করেন বা না অস্বীকার করেন, বাংলাদেশের সবচেয়ে বড় প্রধান দুটি দল হচ্ছে BNP এবং আওয়ামী লীগ, এবং এই মাঠে নেই।
এবং Awamileague মাঠে নেই,
এবং এই দুটি দলেরই কিন্তু যত খারাপ পরিস্থিতি তাদের হোক না কেন, BNP কখনো ৩২% নিচে ভোট পায় নাই। সবচেয়ে কম যখন তারা ভোট পেয়েছে ৩২%। আওয়ামী লীগ যখন সবচেয়ে কম ভোট পেয়েছে তারাও কিন্তু সেটা ৪০%, যেটা ২০০১ সালে তারা কম আসন পেল। অর্থাৎ যদি আমরা ওইভাবে দেখি যে দুটি দলের ভোট কিন্তু প্রায় 70% প্লাস, অর্থাৎ ডাইহার্ড ভোট, এটা কিন্তু কমে না। কখনো হয়তো আওয়ামী লীগ বেশি পায়, কখনো একটু BNP বেশি পায়, কিন্তু গড় হিসেব করলে দুটি দলের ভোটের সংখ্যাটা কিন্তু এই। এবং এখনও ভোট হলে সেরকমই একটা পরিস্থিতি তৈরি হবে, হয়তো আসন অনেক বেশি অন্য কোনো দল পেয়ে যাবে বা এই পাবে, আমি ভোটের কথা বলছি। তো এই যে ৭০% লোককে আপনি বাদ দিয়ে একটা চিন্তা করছেন, বা যারা আমরা বলি ভ্রাম্যমান যাদের বলি বা যারা ঠিক এখনো সিদ্ধান্ত নিতে পারে না, দোদুল্যমান থাকেন, সেই লোকগুলোর মতামত এখানে কতটা গ্রহণযোগ্য হবে তা না। সেখানে শুধুমাত্র জামাত ইসলাম এবং ছাত্র যারা আন্দোলন করেছেন এবং তাদেরও কিন্তু জনসমর্থন সেই মানে ওইভাবে রাজনৈতিক মাঠে জনসমর্থন নেই।
নেই, ওইভাবে নেই,
নিশ্চয়ই Sheikh Hasina পতনের সময় তারা বড় সমর্থন তাদের কাছে পেয়েছিলেন, কিন্তু এই ক্ষেত্রে এসে যদি হয় এটি অত্যন্ত অল্প সংখ্যক মানুষের মতামতের ভিত্তিতেই আসলে এই ধরনের একটা ঐক্য প্রতিষ্ঠা করার চেষ্টা হচ্ছে জুলাই বিপ্লব ঘোষণাপত্র। তো যদি সেই ঘোষণাপত্র আসে তাহলে ধরে নেওয়া যাবে যে বিরাট একটা অংশ কিন্তু এই ঘোষণাপত্রের বাইরেই রয়ে গেল।
বাইরে রয়ে গেল। তার মানে BNP র সিদ্ধান্ত আমরা কিছুক্ষণ আগে জানলাম। এর মধ্যে আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কিংবা নাগরিক কমিটি যেটাই বলি তাদের কারো প্রতিক্রিয়া জানতে পারিনি। আপনার কাছে ছোট করে জানতে চাই, আপনার কাছে কি মনে হয় যে এখন কি তাহলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং BNP দুজন মুখোমুখি হয়ে গেল?
হ্যাঁ, নিঃসন্দেহে আমি এটি একটু বলতেই পারি, যেহেতু আমি রিপোর্টিংয়ের সঙ্গে দীর্ঘদিন BNP পিটে রিপোর্ট করেছি, BNP র অনেক নেতাদের সঙ্গে কথা হয়, গতকালকে রাতেও আমার অনেকের সঙ্গে কথা হয়েছে। এটা দীর্ঘদিনের সম্পর্কের কারণেই এই নানা বিষয় নিয়ে আলাপ হয়, কথা হয়, বোঝার চেষ্টা করি সাংবাদিক হিসেবে যেটুকু। তাদের সাথে এই দূরত্ব আজকে না, তাদের সাথে এই দূরত্ব আরও বেশ কিছুদিন আগেই তৈরি হয়েছে। তারা মনে করেছিল যে সহায়তা করা দরকার সরকারকে, কারণ সরকার আসছে, তাদের একটা নির্বাচন প্রক্রিয়ার মধ্যে যেতে হবে। তো সরকারের যে সংস্কার কর্মসূচি এবং স্থানীয় সরকার নির্বাচন আগে করার যে এক ধরনের চিন্তা, এ থেকে মূলত BNP র মধ্যে একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছিল দীর্ঘদিন ধরেই যে নির্বাচন নিয়ে আসলে সরকার কতটা মানে সিরিয়াস, এটা তারা বোঝার চেষ্টা করছে। এবং পরবর্তীতে কিন্তু তারা দেখেছে যে সরকার এটি চাচ্ছে না, প্লাস এর সঙ্গে জামাত ইসলাম নির্বাচন নিয়ে সিরিয়াস নয়, ছাত্ররা মোটেও না, কারণ তার আপনার জানেন সুস্পষ্ট তারা বলেছেন যে তারা দল করতে চান, পাশাপাশি তারা বলেছেন যে ভোট দেওয়ার জন্য কোনো আন্দোলন হয়নি বা মানুষ মারা যায়নি, ভোটের অধিকারের জন্য যায়নি।
তারা একটা রাজনৈতিক দল।
সেটি যদি 23 সালের নভেম্বরে যে BNP আন্দোলন করছিল, আপনি জানেন যে অক্টোবরের শেষ থেকে, তো ওই সময় যদি হতো তাহলে সেটা ভিন্ন কথা ছিল সরকার পতন। তো এইখান থেকেই কিন্তু মূলত দূরত্বের শুরু। BNP.